প্রিয় কৃষক কিষানী খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছি আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর উপজেলা আমিনপুর থানাধীন বাগুলপুর গ্রামে। এখানে এক ভাই, উনি কিছু সংখ্যক হাঁস দিয়ে খামারটি করছেন। এই খামারে কতগুলো হাঁস আছে এবং কি জাতের হাঁস আছে এবং তিনি এই খামারটি করে কি পরিমাণ লাভবান হয়েছেন এবং নতুন যারা খামার করবেন তাদের উদ্দেশ্যে তিনি কি কথাগুলো বলে থাকেন বা বলেন, এই কথাগুলি শুনবো খামারির কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি ভাই, উনি দীর্ঘদিন যাবত হাঁস লালন পালন করে আসছেন। হাঁস থেকে কি পরিমাণ লাভবান হয়েছেন এবং এই হাঁস থেকে তিনি কি পরিমাণ ডিম পাচ্ছেন এবং এখানে কি জাতের হাঁস আছে এবং এই হাঁস লালন পালন করে তার পরিবার পরিজন করে নিয়ে কিভাবে কতটা সুখে আছেন, শুনবো সেই খামারির মুখ থেকে। আর নতুন যারা খামার করবেন তা খামারের উদ্দেশ্যে তিনি কি বলেন সেই কথাগুলো শুনবো খামারের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ফারুক শেখ,
মোহাম্মদ ফারুক শেখ। আপনার গ্রামের বাড়ি কোথায়?
রানীনগর,
রানীনগর। আচ্ছা, আপনার এখানে এখন কতগুলো হাঁস আছে?
এগারোশো পঞ্চাশটা।
আপনার এখানে কি জাতের হাঁস আছে?
ক্যাম্বেল হাঁস,
ক্যাম্বেল হাঁস। আচ্ছা, এই হাঁসগুলো একদিনের বাচ্চা কিনছিলেন না বড় হাঁস কিনছিলেন?
একদিনের বাচ্চা কিনছিলাম।
আচ্ছা, আপনি এটা তো ভ্রাম্যমাণ খামার, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যান।
হুম, অবশ্যই।
আমি কিছুক্ষণ আগে আপনি খামারে আসছিলেন, একটা হাঁসও দেখলাম না। আপনার হাঁসগুলো কোথায় ছিল?
এই বিলের মধ্যে মানে সাইজ সুইডে রাখা লাগে বিলের মধ্যে আর কি।
বিলে। বিলে রাখেন। বিলে কেন কেন হাঁসটা রাখেন?
হ্যাঁ, বিলে রাখে। বিল হাঁসের বা খাদ্য বা টুকটাক ভালো, মানে নিজের খাদ্যটা কম দেওয়া লাগে, তুলা খাদ্যটা বিলে রাখলে পরে আর কি ভালো।
ও তাই, যাক, তোলা খাবারই ভালো না বিলে রাখা ভালো?
বিলে রাখা অনেক ভালো না, তুলা খাবার কম দেওয়াই ভালো, খরচ কম।
বিলে রাখা ভালো। আচ্ছা, যদি আপনি বিলে বিলে রাখা বাদ দিয়ে তোলা খাবারটা বেশি দেন, তারপরে কি হাঁস পরিমতো ডিম দেবে?
অবশ্যই দিবে, দিবে।
তাও ডিম দেয়। আচ্ছা, বিলের চাই বিলে যে নিয়ে আসে, বিলে হাঁস কি খায়?
শামুক খায়, ধান খায়, শ্যাওলা টেওলা খায়, এইগুলা খায়।
এগুলো আর কি খায় আর কি। আচ্ছা, সারাদিন রাখার পরে সারাদিন রাখার কি পরিমাণ ধান দেন আপনি?
এ মন খানিক দেই।
মন খানেক লাগে আর কি।
হ্যাঁ,
এখন আপনার হাঁসে কি পরিমাণ ইয়ে আসতেছে, ডিম আসতেছে?
সাতশো সাড়ে সাতশো আসতেছে।
সাতশো সাড়ে সাতশো ডিম আসে। সাড়ে সাতশো ডিম আসলে প্রতিদিন আপনি কত টাকা ডিম পাচ্ছেন?
আপনার সাত হাজার সাত সাতশো আপনার লাগে আট নয় হাজার টাকার মতো হয় আর কি।
আট নয় হাজার আট নয় হাজার টাকার মধ্যে ডিম বিক্রি করেন।
হ্যাঁ,
তাহলে প্রতিদিন আট হাজার টাকা বা নয় হাজার টাকা ডিম বিক্রি করেন, সেক্ষেত্রে মাসে আপনি কি পরিমাণ টাকার ডিম বিক্রি করেন সাড়ে এগারোশো হাঁস থেকে?
ওইটা হিসাব করা লাগে তো, তাহলে আপনি বোঝেনি তো কয় টাকা হয়।
ও না, ঠিক আছে, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমার এই ভাই এখানে যে তার এগারোশো হাঁস আছে হাঁস আছে এখান থেকে সাতশো সাড়ে সাতশো ডিম পায়। তো এই হাঁসে প্রতিদিন তিনি ডিম বিক্রি করেন আট থেকে নয় হাজার টাকার। তাহলে বুঝতেই পারছেন তিনি মাসে কত টাকার ডিম বিক্রি করেন। আচ্ছা, আপনার এই হাঁস দেখাশোনার জন্য কয়জন লোক আছে?
দুইজন।
দুইজন লোক আছে। দুইজন লোক এই হাঁস দেখাশোনা সম্ভব?
হ্যাঁ দেখে
আচ্ছা, হাঁস পালন করে আপনি কি লাভবান হতে পারছেন?
আলহামদুলিল্লাহ দশজনের খুব ভালো হয়ে গেছি
এই এই হাঁস পালন আর পালন করে আপনি কি কাজের সাথে জড়িত ছিলেন?
আমি। মানে এর আগে এর আগে হালকা সুখের কাজ মাজ করতাম আর কি, মানে আবাদ সাবাদ করতাম, ওগুলো বাদ দিয়ে এইটা ধরছে এখন আর কি।
হ্যাঁ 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 হুম। আচ্ছা, ওই কৃষিকাজ থেকে হাঁস পালন লাভবান?
অনেক ভালো।
আচ্ছা, নতুন যারা খামার করবে তারা যদি হাঁস পালন করে, তারা যদি তারা কি লাভবান হতে পারবে?
অবশ্যই হবে না কেন,
আচ্ছা, আপনার এই হাঁস প্রশিক্ষণ পালন করার আগে আপনি কি প্রশিক্ষণ নেওয়া ছিল?
হালকা নোয়াই লাগে, তাছাড়া হট করে নেওয়া যায় না।
ও না, ঠিক আছে, না ঠিক আছে। হাঁসের কি কি রোগ হতে পারে, রোগ হয়ে থাকে আপনি কি বলবেন, বলতে পারবেন
হ্যাঁ পারবো না কেন, এই আপনার ঠান্ডা লাগে, ন্যাংরা হয়, বিভিন্ন রকমের রোগ হয়, তার ওষুধ মষুধ খাওয়ানি লাগে।
কি কি রোগ হয়? আচ্ছা, এই এই ওষুধ খাওয়ার ওষুধের জন্য আপনারা কোথায় যান?
আমরা আপনার সাদপুর যাই, হ্যাঁ একবার নিয়ে আসি।
তারপরে ওখান থেকে ওষুধ নিয়ে আসেন। আচ্ছা, ট্রিটমেন্ট স্বরূপ যে যে ঘটনা ঘটে ওই সময় কোনো ডাক্তারের জন্য কোন ডাক্তার পরামর্শ নেন আপনারা?
আপনার ইসে আছে আপনার লাগে, আমাদের লোক আছে প্রথমে খামার দিছিল, তার কাছে মানে জিজ্ঞাসা করলে পরে আর কি হ্যাঁ বলে দেয়।
জি, বললে দেয় আর কি। প্রিয় দর্শক, হ্যাঁ আপনারা নিজেই পারেন।
এখন আর কারো বলা লাগে না, আমরা নিজেই যাই, হ্যাঁ নিজেই পারি।
আপনার এই হাঁস পালনের অভিজ্ঞতা কতদিনকার?
আট নয় বছর
আট নয় বছর। আট নয় বছর আপনি এর আগে তো কৃষিকাজ করতেন, আপনি হঠাৎ কেন হাঁস পালনে আগ্রহী হলেন?
অবশ্যই। এতে এরকম দেখে আর কি, এই নেটে দেখা দেখার পরে আস্তে আস্তে মানে পরিকল্পনা নিলাম যে হাঁসের আবাদটাই করবো, দেখি কিরকম হয়।
মানে ইউটিউবে দেখে দেখে আপনি এই কাজটা করছেন।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আমার এই খামারে উনি ইউটিউবে দেখে দেখে হাঁস পালন করা শিখছে, সেখান থেকে এখন হাঁস পালন করে তিনি আজ স্বাবলম্বী। পার ডে তিনি এগারোশো সাড়ে এগারো সাড়ে এগারোশো হাঁস থেকে পার ডে নয় আট থেকে নয় হাজার টাকা ইনকাম করে থাকেন। তিনি একজন কৃষক ছিলেন। আচ্ছা, কার বুদ্ধিতে আপনি হাঁস খামারে আসলেন? তারা তো অবশ্যই বুদ্ধিতে ছিল।
এইটা অবশ্যই। একজন যে আমার বাড়ির সাথে একজন খামার প্রথমে দিয়েছিল, তিনশো হাঁস দিয়েছিল, মানে সে আস্তে আস্তে পরবর্তী পনেরোশো হাঁসের চালা চালাতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, খামার আছে, হ্যাঁ
আমি চিন্তা করলাম আপনার হাঁস তো তিনশো আস্তে আস্তে পনেরোশো হাজার অবশ্যই লাভ আছে এর মধ্যে, আবার টাবার আমি চেষ্টা করলাম, আস্তে আস্তে সে বহুত এগিয়েছি, ও তো খুব সুখে আছি আলহামদুলিল্লাহ, এটা গ্যারান্টি।
লাভ আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন এখন আপনি খুব সুখে আছেন আর কি। নতুন খামারে গেলে তারাও কি স্বাবলম্বী হতে পারবে, এটা গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা, হাঁস পালন করার আগে প্রশিক্ষণ নেওয়াটা ভালো, কতটুকু গ্যারান্টি দেন আপনি? কতটুকু মানে প্রশিক্ষণ বেশি হাঁস পালনের আগে অবশ্যই?
প্রশিক্ষণ নেওয়াটাই বিশেষ সবচেয়ে ভালো, কিন্তু প্রথম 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 হাঁসের বাচ্চা নিলে তো বাচ্চা বাঁচাতে পারবেন না, একদিনকার বাচ্চা তো বাচ্চা, ওই প্রশিক্ষণ নিলে হাঁসটা মরবি কম, মানে চালানটা থাকবে ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা আপনি তো হাঁসের বয়স কত এখন আপনার হাঁসের?
হাঁসের বয়স সাত মাস,
সাত মাস। আপনি একদিনকার বাচ্চা না বড় হাঁস কিনছিলেন?
একদিনকার বাচ্চা।
একদিনকার বাচ্চা। কোথা থেকে আনছিলেন বাচ্চাগুলো?
এটা আনছিল আপনার বেড়ার থেকে।
হ্যাঁ, থেকে। প্রিয় দর্শক, উনি যে হাঁসের বাচ্চাগুলো আনছে, একদিনকার বাচ্চাগুলো লালন পালন করছে, আর সাত আর সাত মাস বয়স, এখান থেকে প্রতিদিন তিনি সাতশো ডিম পায়, সেক্ষেত্রে তিনি আট থেকে নয় হাজার টাকা ডিম বিক্রি করেন। এই ভাই যদি স্বাবলম্বী হতে পারেন, আপনিও চেষ্টা করেন, কেন পারবেন না? আর আমার ভিডিও যারা বাইরের যারা দেখেন বা ভিউয়ার্স, বাইরের ভিউয়ার্সগুলো, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা বিদেশে না থেকে দেশে এসে কিছু কিছু করেন। এবং বিশেষ করে একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই ভাই নিজে একা করতে পারেন না, পাশে কিন্তু আরেকটা লোক আছে। একটা খামার করে একটা কর্মসংস্থান বৃদ্ধি করছেন, এজন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হুম
আমি আজ আমাদের দেশে সবাই যদি এই পরিকল্পনাটাই করে যে আমরা খামার করি এবং দেশ করি, এতে আমার এই ভাই এক খামারি, উনি যে খামারগুলো করছেন, খামারেতে এখন সাড়ে এগারোশো হাঁস আছে, সব মিলে উনি সুখী, উনি খুব ভালো আছেন।
না আপনার।
আজ আমাদের দেখা হবে পরবর্তী ভিডিওতে, তার জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।